সবাই কথা বলে ট্যালেন্ট, ভাগ্য, কানেকশন নিয়ে, কিন্তু নিজের জীবনের ওপর আসল কন্ট্রোল দেয় যে জিনিসটা, সেটা হলো SelfDiscipline, এর নিজের সাথে করা চুক্তি রাখা।
আজকে ইমোশনাল মোটিভেশন না, খুব সিম্পল কিছু প্র্যাকটিক্যাল পয়েন্ট নিয়ে কথা বলবো, যেগুলো ফলো করলে তোমার লাইফস্টাইলই বদলে যেতে শুরু করবে।
ডিসিপ্লিন শুরু হয় একটা পরিষ্কার প্ল্যান থেকে। তুমি যদি জানোই না আগামী এক বছর তোমার প্রায়োরিটি কি, স্কিল, ক্যারিয়ার, হেলথ নাকি ফাইন্যান্স,
তাহলে প্রতিদিনের ডিসিশন সবসময় র্যান্ডম হবে। একটা সিম্পল কাজ করো, সপ্তাহে একদিন বসে প্ল্যান করো পরের 7 দিনে কি কাজ করবে, কোন কাজটা নন নেগোশিয়েবল। এরপর আসে ডেইলি রুটিন। রুটিন মানে সকাল থেকে রাত পর্যন্ত মিনিটে মিনিটে লেখা মিলিটারি শিডিউল না, বরং কিছু ফিক্সড ব্লক শো, যেমন সকালে 1 ঘন্টা ডিপ ওয়ার্ক, রাতে 30 মিনিট লার্নিং, প্রতিদিন 20 মিনিট এক্সারসাইজ। আর সব কিছুর উপর একটা ভিশন রাখো। আরে তুমি কেন এই কষ্টগুলো করছো, 3-5 বছর পর নিজেকে কোথায় দেখতে চাও, সেটা মাথায় রাখতে পারলে ডিসিপ্লিন অনেক সহজ হয়ে যায়।
SelfDiscipline শুধু কাজ না, তোমার বডি আর মাইন্ড ম্যানেজমেন্টও। যে মানুষ রাতে ঠিকমতো ঘুম পায় না, দিনে জাঙ্ক ফুডে ভরা, সবসময় স্ক্রিনে ডুবে থাকে,
ওর থেকে শার্প ডিসিশন এক্সপেক্ট করাই অন্যায়। সিম্পল রুল, স্লিপ, ফুড, movement tree, এই তিনটা ঠিক না থাকলে অন্য সব Productivity ট্রিক কাজে লাগবে না। অনেকের জন্য মেডিটেশন, প্রেয়ার, সাইলেন্স করে এগুলোও ডিসিপ্লিনের অংশ। দিনে 5-10 মিনিট হলেও নিজের ভেতরের নয়েজ কমিয়ে দেখা দরকার। আসলে তুমি কি চাও, কোন ভয় তোমাকে থামিয়ে রাখছে, কোথায় কনফ্লিক্ট, এই ইনার ক্লিয়ারিটি ছাড়া শুধু হস্টেল হস্টেল বলে লম্বা সময় টিকে থাকা যায় না।
অনেকেই বলে মুড আসলে কাজ করব। প্রবলেম হলো সিরিয়াস কাজ করার সময় মুড খুব কমই নিজের পক্ষে থাকে।
ডিসিপ্লিন মানে হলো ইমোশনকে রেসপেক্ট করেও ডিসিশনকে প্রাধান্য দেওয়া। আজকে ঠিক করেছি 30 মিনিট পড়বো, তাহলে ক্লান্ত হলেও 30 মিনিট পড়বো, পরে আরাম করব। এখানে ভুল হবেই, প্রোক্রাস্টিনেশন, স্কিপড ওয়ার্কআউট, সময় নষ্ট করে সব হবে, কিন্তু ডিসিপ্লিনধারী মানুষ ভুল থেকে নিজেকে মারধর না করে শিখে নেয় কোথায় স্লিপ করলাম, পরের বার কিভাবে গার্ড বসাবো। এই লার্ন ফ্রম মিস্টেক্স মানসিকতা না এলে তুমি প্রতিটা ব্যর্থতার পরে নিজেকেই ডাউনগ্রেড করতে থাকো। SelfDiscipline মানে শুধু আরও কাজ করা না, বরং যেগুলো তোমার ফিউচার ধ্বংস করে দিচ্ছে সেগুলো কেটে ফেলা।
Late night scrolling, toxic social circle, অপ্রয়োজনীয় ড্রামা, খ্যাকামিং, এগুলো একটু একটু করে তোমার ফোকাস, এনার্জি আর সেলফ রেসপেক্ট শেষ করে দেয়।
তাই দুই স্টেপ গেম খেলো। এক পরে সব থেকে ড্যামেজিং একটা হ্যাবিট আইডেন্টিফাই করো, সেটার ওপর আক্রমণ করো।
দুই পিরেন, তার জায়গায় ছোট কিন্তু পজিটিভ হ্যাবিট বসাও, যেমন রাত 1টা পর্যন্ত ফেসবুকের বদলে 12টা পর্যন্ত, আর শেষ 20 মিনিট বই, শ্বাস, নোট রিভিউ।
টেকনিক্যালি ছোট চেঞ্জ, কিন্তু কনসিস্টেন্ট হলে লাইফ টাইম ইফেক্ট ফেলে।
ডিসিপ্লিন শেষ পর্যন্ত একটা পরিচয়, আমি এমন মানুষ যে নিজের কথা রাখে। প্রতিদিন যখন তুমি নিজের সেট করা ছোট টার্গেটগুলো ফুলফিল করো,
তোমার সেলফ রেসপেক্ট ধীরে ধীরে বাড়তে থাকে, আর এই ইন্টার রেসপেক্টই তোমাকে বড় চ্যালেঞ্জে কনসিস্টেন্ট রাখে। কিন্তু ভুল হলে নিজেকে গিলে খেলে চলবে না। সেলফ ফরগিভনেসও ডিসিপ্লিনের অংশ। ভুল বুঝে নাও, নোট করো, তারপর পরের ঘন্টা থেকেই আবার ট্র্যাকে ফিরে আসো। তারপর কাল থেকে শুরু করব বলতে বলতে যে বছর পার হয়, সেটা আর যেন তোমার লাইফে না হয়।
সোজা কথা, ট্যালেন্ট তোমার আছে কি নেই সেটা তুমি বেছে নিতে পারো না, কিন্তু SelfDiscipline হবে কি হবে না সেটা একদমই তোমার হাতের সিদ্ধান্ত। তুমি যদি আজ থেকে ছোট ছোট জিনিসে নিজের সাথে করা চুক্তি রাখা শুরু করো, আগে ঘুম, খাবার, পড়াশোনা, কাজ, ওই কয়েক মাসের মধ্যে তুমি নিজেকেই চিনতে পারবে না।
কমেন্টে লিখে জানাও ডিসিপ্লিনের কোন এরিয়াটা তুমি এখন সবচেয়ে বেশি স্ট্রাগল করছো, ঘুম, ফোন, কাজ নাকি ফুড?
আর যদি এই ধরনের serious no nonsense LifeStrategy content কাজে লাগে, তাহলে পেজটা ফলো করে রেখো। ভেতরে আমরা এখানেই গরু গম্ভীরভাবে কিন্তু প্র্যাকটিক্যালি সব কিছু নিয়ে কথা বলবো।